এখানে দিয়েছেন মোসাম্মদ মিতা খাতুন বগুড়া, জাকাতের টাকা যাদের দেব তাদের যদি কিস্তি বা লোন থাকে, জাকাতের টাকা যদি তারা কিস্তি দেয় তাদের টাকা দেওয়া যাবে কিনা? কোনো কিছু নিয়ত করলে তা পূরণ না হলে কি ওসিয়ত পূর্ণ করতে হবে? স্বামী কি স্ত্রীর ভাই বোনদের জাকাত দিতে পারবে? মোসাম্মদ মিতা খাতুন বগুড়া। এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া হয়েছে। জাকাতের টাকা যাদের দেবো তাদের যদি কিস্তি বা লোন, তাদের কি থাকলে এর প্রশ্ন নাই। জাকাত যারা খাবে তারা কোথায় ব্যয় করবে এটা দেখার বিষয় আপনার নাই, সে কোথায় ব্যয় করবে সে তার ব্যাপার। বকরি জবাই করছি সে গোস্ত খাবে না বিক্রি করবে, আমি দান করা দান করে দিয়েছি, সে কোথায় ব্যয় করে এটা না। তবে দেখে শুনে খারেজি ওহাবি বাতিল ফেরকা দেওয়া যাবে না, যারা নবীর দুশ্মনী করে, খাইয়ে খাইয়ে নবীর দুশ্মনী করবে। আল্লাহ কবে তুই জাগ দিয়েছিস তোর খায়া তো করছে দুশ্মনী, সুরাসুল মাস্ত ভাই, বাতিল ফেরকায় জাকাত দেওয়া যাবে না। তাছাড়া কোনো গরিব মিসকিনকে দিলেন সে কোথায় ব্যয় করে, ঋণগ্রস্ত তো জাকাতের জাকাত পাওয়ার প্রথম অধিকারী, সে পাবে, ঋণগ্রস্ত তো পায়। তো সুতরাং ঋণের দায় যদি সে বোঝা যদি তার থাকে সে তো অবশ্যই সে খাতে ব্যয় করতে পারে। এখন জাকাতের টাকা কোথায় দিবে না, আপনি জাকাত দেবেন আদায় করার জন্য।